রে বাবা, এই মাহফিলের দ্বারা যদি তোমরা কোনো নসিহত গ্রহণ না করো, তাহলে এই মাহফিল দিয়ে কি লাভ? হে যুবকের দল, এখান থেকে উপদেশ নাও। আজ থেকে আর নামাজ কাজা করবা না, আজ থেকে আর বদনজরি গুনাহের কাজ করবা না, অবৈধ সম্পর্ক করবা না, মোবাইল প্রয়োজন না হইলে মোবাইল ব্যবহার করবা না, পড়াশোনার মধ্যে খুব মনোযোগী হবা, ডাক্তার হও তো ভালো একজন যোগ্য ডাক্তার হয়ে বের হবা, ইঞ্জিনিয়ার হও তো ভালো একজন ইঞ্জিনিয়ার হবা। ও বাবাজিরা, মসজিদের ইমাম সাহেবকে মোহাব্বত করবেন, মাদ্রাসার হুজুরদেরকে মোহাব্বত করবেন, একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইবেন, মাদ্রাসা ছাড়া কোনো উপায় নাই। এই ছাত্রদের কারণে আপনারা আমরা আখেরাতের আযাব কিয়ামত থেকে বাইসা যাইতেছি। মাদ্রাসাগুলো যতদিন থাকবে কিয়ামত ততদিন আসবে না। কারণ আমার নবী বলছে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা আল্লাহ আল্লাহ, ওই সময় পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যত সময় পর্যন্ত একটা মানুষ আল্লাহ আল্লাহ বলতে থাকবে। সুতরাং মাদ্রাসা বন্ধ হয়ে গেলে আল্লাহ আল্লাহ বন্ধ হয়ে যাবে। 50 বছর পর মসজিদের ইমাম তালাশ করে পাবা না রে বাবা। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে জানাজার নামাজ পড়ানোর লোক তালাশ করে পাবা না। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে তোমার বিবাহ পড়ানোর লোক তালাশ করে পাবা না। হে বাবাজিরা, মাদ্রাসা আছে যার কারণে তোমরা আমরা বেঁচে আছি। এই মাদ্রাসাকে বড় কদর করবা, তালেব এলেমদের বড় খেদমত করবা। তালেব এলেম যখন জান্নাতে যাবে তোমাকেও জান্নাতে নিয়ে যাবে। ও মহল্লার মুরব্বী বাবাজিরা, মাদ্রাসার খেয়াল রাখবেন, সব সময় দেখবেন কি কি দরকার, আপনারা মাদ্রাসা চালাবেন। এই মাদ্রাসাগুলো হলো কওমিয়া মাদ্রাসা, কারণ জনগণ এর সাহায্য সহযোগিতায় এই মাদ্রাসাগুলো চলে রে বাবা। কওম মানে হলো জনগণ। আগে এই মাদ্রাসাগুলো ইংরেজরা আসার আগে সব মাদ্রাসা স্কুল এক ছিল, আলাদা ছিল না কোনোটা। ইংরেজরা আইসা আরবি সাবজেক্ট সব বাদ দিয়া দিছে, একেবারে মাদ্রাসা বন্ধ করে ফেলাইছে। পরে দারুল উলুম দেওবন্দ থেকে মাদ্রাসা তৈরি হইছে। কোন মাদ্রাসা? কওমি মাদ্রাসাগুলো তৈরি হইছে। এই কওমি মাদ্রাসা শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে তালাশ করলে পাওয়া যায়। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া ছাড়া কোথাও কওমি মাদ্রাসা নাই। কারণ ওই জায়গার মধ্যে স্কুল আর মাদ্রাসা সবগুলো একসাথে রে বাবা। একজন যেমন বড় মুফতি হয়, ওই বান্দা বড় ডাক্তার হয়ে বের হয়, বড় মুহাদ্দিস, আবার বড় ইঞ্জিনিয়ার। সুন্দর না? আগে এমন ছিল, কিন্তু ইংরেজরা আইসা সবগুলোকে বন্ধ করে দিছে রে বাবা। এখনো আবার আমাদের মাদ্রাসাগুলো ওই ইংরেজি বাংলা অঙ্ক পড়ায়। নুরানি বিভাগটা পুরা কিন্ডার গার্ডেন সিস্টেম হয়ে গেছে। আপনার সন্তানটাকে নুরানিতে ভর্তি করে দেন, 3, 4, 5 পর্যন্ত মাদ্রাসায় পড়ান। এরপর যদি ডাক্তার বানাইতে চান অন্য জায়গায় নিয়ে ভর্তি করে দেন, আলহামদুলিল্লাহ। কি লাভ হবে?
কয় সন্তানটা কোরআন একেবারে দেখবেন নাজেরা হাফেজদের মতো হয়ে যাবে, প্রাথমিক যত মাসআলা সব মুখস্থ হয়ে যাবে, কোরআন শরীফ জিন্দিগিতে ভুল পড়বে না, এই বান্দা নামাজের মধ্যে কোনোদিন গলত করবে না। ডাক্তারও যদি হয় প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় পাওয়ার কারণে বড় দিনদার ডাক্তার হয়ে যাবে, ঠিক কিনা? মাদ্রাসার খেয়াল রাখবা, আলেম ওলামাদেরকে সম্মান করো। হে যুবক, এক একজন আলেম এক একজন নবীর ওয়ারেস। নবী চলে গেছেন, এই আলেমদেরকে নবীর চেয়ারের মধ্যে বসায় গেছেন। নবীকে পাবা না, নবী আর আসবে না। ও যুবক, এই আলেমরা হলো নবীর জায়গার মধ্যে বসা, এদেরকে সম্মান করবা, কদর করবা। এদের মসজিদের ইমাম সাহেবরে বড় সম্মান করবেন, তাদেরকে বড় আদর করবেন, যত্ন করবেন রে বাবা। কি মাকসাদ? কয় আখেরাত হলো, মাকসাদ হলো আখেরাত, কারণ দুনিয়া আমার ক্ষণস্থায়ী। কে কয়দিন আছে জানা নাই, কোন সময় যেন ডাক চলে আসে গো, এক সেকেন্ডও কেউ লেট করতে পারবা না রে বাবা। যদি পুঁজি নিয়ে না যাও, আমল নিয়ে না যাও, ইমান নিয়ে না যাও, ওই কবর হয়ে যাবে বড় জাহান্নামের ঘর। এজন্য তওবা করার নিয়াত কার কার আছে? দুটি হাত জাগাইয়া আমার আল্লাহকে দেখাইয়া দাও, আল্লাহ তওবা করতেছি, ও মালিক আমিও গুনাহগার, সবাইকে নিয়ে তোমার দরবারে তওবা করতেছি, আর গুনাহ করব না আল্লাহ, আর নামাজ কাজা করব না, অন্যায় করব না, যা যা করছি ভুল হয়ে গেছে আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমিন। ইনশাআল্লাহ। অল্প নসিহতই আমলের জন্য যথেষ্ট হয়ে যায়। খোলাসা হলো, আমি আমার আমলের ফিকির করব, আর এক ভাইয়ের আমলের ফিকির করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।